আপনাদের ঘরে যদি বাঁধাকপি থাকে তাহলে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা একবার হলেও চটপট করে বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Dipalir pakshala সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের এই রেসিপিটা করার জন্য এখানে বাঁধাকপিগুলো আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি। আমি যেহেতু বাঁধাকপির তরকারি রান্না করব তাই একটু বড় বড় করেই কেটেছি। আপনারা চাইলে কিন্তু এর চেয়েও বড় কাটতে পারেন। বাঁধাকপির সঙ্গে সঙ্গে সমস্ত সবজিগুলোও কেটে নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি আলু, কুমড়ো, গাজর আর টমেটো। আর এই বাটিতে রয়েছে অল্প কিছু মটরশুঁটি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আর অন্যান্য সবজিও দিতে পারেন, যেমন পেঁপে, শিম, বরবটি ইত্যাদি। সব সবজিগুলো কেটে কুটে নিলাম। এবার প্রথমেই কিছু মশলা ভেজে নেব। তার জন্য শুকনো কড়াইতে ধনিয়া আর দারুচিনি এলাচি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে জিরা দিয়ে আরও কিছুক্ষণ হালকাভাবে ভেজে নিয়ে নামিয়ে নেব। ধনিয়ার সাথে জিরা একসঙ্গে দিলাম না, কারণ জিরা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি আর ধনিয়া ভাজা হতে একটু সময় লাগে। সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে একটু বাদে গুঁড়ো করে নিতে হবে। এখন এই পাত্রেই তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ কালো সরিষা, শুকনো মরিচ, তেজপাতা আর দারুচিনি। এগুলো ভাজা হয়ে গেলে একটু ভেঙে চুড়ে দিয়ে এর মধ্যে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে ভেজে নেব। সরিষাই ফোড়নে দিতে হবে এমনটা নয়, জিরাও কিন্তু ফোড়ন দিতে পারেন। সবজির মধ্যে অল্প করে হলুদ আর লবণ দিয়ে সমস্ত সবজিগুলো নেড়েচেড়ে ভাজতে হবে। সবজিগুলো ভাজার মাঝখানে আমি 1 চামচ পরিমাণ আদা বাটাও দিয়ে দিচ্ছি। আদা বাটা দিলে সবজিটার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায় আর খুব সুন্দর একটা গন্ধও আসে। প্রায় 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু বাঁধাকপির তরকারি রান্না করব তার জন্য এই ছোটো বাটিটা মেপে আমি 2.5 বাটির মতো জল দিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে মোটামুটি 5 মিনিট রেখে দেব। বন্ধুরা, 5 মিনিট পরে ফিরে আসলাম আর দেখুন বাঁধাকপিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। আরও প্রায় 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম আর দেখুন বাঁধাকপি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এই বাঁধাকপির মধ্যে আমি ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দেব। এই সবজিগুলো এখন দেওয়ার একটাই কারণ, সবজিগুলো এভাবে দিলে একদম গলে যাবে না আর খেতেও কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। এবার বাঁধাকপির সাথে সমস্ত সবজিগুলো ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে, যতক্ষণ না পর্যন্ত সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আরও 7-8 মিনিট ঢেকে রান্না করার পরে দেখুন সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো দেওয়ার পরে মোটামুটি সেদ্ধ হয়ে গেলে মটরশুঁটি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম।
এরপরে আগে থেকে মশলাটা ভেজে রেখেছিলাম, সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সামান্য একটু চিনি, তবে এটা অপশনাল। তবে নিরামিষ যে কোনো রান্নার ক্ষেত্রে একটুখানি মিষ্টি দিলে আমার কাছে ভালো লাগে, তাই দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা চীনা বাদামের গুঁড়া। তো বন্ধুরা, এবার একটু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। এতে করে সমস্ত মশলার ফ্লেভারটা সমস্ত সবজির মধ্যে ঢুকবে আর খেতেও কিন্তু অসাধারণ মজার হয়। আরও 5 মিনিট ঢেকে রাখার পরে এবার নামিয়ে নিচ্ছি। দেখুন এই তরকারির কালারটা দেখতে কত সুন্দর হয়েছে। যেরকম সুন্দর দেখতে হয়েছে তার চেয়েও কিন্তু বেশি সুস্বাদু হয়েছিল খেতে। আর দেখুন সমস্ত সবজিগুলো কিন্তু একই রকম গোটা গোটা আছে, ভেঙে চুরে গলে যায়নি একদম। এবার অল্প কিছু আলু ভেঙে চুরে গোল একটু মিশিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন আর আপনার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আরও এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।